বন্ধুরা, এটা তোমরা সবাই জানো, বাঙালির 12 মাসে কিন্তু 13 পার্বণ। আর বিগত কয়েক বছর ধরে কলকাতায় কিন্তু বেশ জমজমাটভাবে গণেশ পুজো হচ্ছে। আর আজ তোমাদের ঘুরিয়ে দেখাবো বরানগরের বেস্ট 4টে গণেশ পুজো, যেই পুজোগুলো কিন্তু আশা করি তোমরা মিস করতে চাইবে না। আর সবার প্রথম চলে এলাম আলমবাজারে নবজ্যোতি সংঘের পুজোতে। এই বছর তাদের পুজো চতুর্থ বর্ষে পড়বে। আর তাদের পুজোর মেন অ্যাট্রাকশন হলো তাদের ঠাকুর। আগের বছরে কিন্তু তাদের ঠাকুর বেশ কিউট দেখতে হয়েছিল। আশা করি এই বছরও তাদের ঠাকুর, তাদের মণ্ডপ ভীষণ ভালো হবে। নেক্সট আমরা চলে এলাম বরানগরের নতুন সংঘের পুজোতে। ঠাকুরের উচ্চতার দিক দিয়ে পাল্লা দিতে গেলে এনাদের পুজোকে কিন্তু সবার ফার্স্টে রাখতেই হবে, because ঠাকুর দেখে বুঝতেই পারছো যে ঠাকুর কত বড় হয়। বলতে গেলে বরানগরের সবথেকে বড় ঠাকুর কিন্তু এনারাই করেন। আর ঠাকুরকে কিন্তু দেখতে অসাধারণ লাগে। এবার আমরা চলে এলাম ডানলপের হাওয়া সকালের পুজোতে, যেটা বিকেসি কলেজের ঠিক পাশেই হয়। এনাদের ওপেন মণ্ডপ, দূর থেকে তোমরা ঠাকুরকে দর্শন করতে পারবে। এনাদের ঠাকুরও কিন্তু অসাধারণ দেখতে লাগে। আর সবার শেষে থাকছে বরানগরের সবচেয়ে পুরনো গণেশ পুজো, যেটা কালীতলা বয়েজের পুজো। এই বছর তাদের 10মতম বর্ষ। মণ্ডপ থেকে ঠাকুর দুটোই কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, এই বছর গণেশ পুজো এই 4টে ঠাকুর কিন্তু একদম মিস করো না। আর বাকি ভিডিওসের জন্য ফলো আর সাবস্ক্রাইব করে নিও।